নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ভিডিও আমি শেয়ার করছি তোমাদের সাথে। দেখো আমার বর তো পুজো করে চলে গেছে, আর যেহেতু বৃহস্পতিবার অনেক কাজ থাকে। আর এদিকে দেখো নোংরাটা ফেলেনি, নোংরাটাও থেকে গেছে। আর এদিকে দেখো আমি কি কি রান্না করেছি। বৃহস্পতিবার করেছি ভাত আর ডাল করেছি, আর আমি করেছি একটু কুদরি ভাজা করেছি। আর ও একেবারে কুদরি খেতে চায় না, যে কারণে কুদরি দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি। আর কুদরিগুলো খাবে না, বেছে বেছে তাই কুদরিগুলো রেখে দিয়েছে আর শুধু ভাতটা খেয়েছে। আর করেছিলাম একটু সামান্য মোচার তরকারি। এই মোচার তরকারিটাই এবেলা খেয়ে আর ওবেলার জন্য একটু রেখে দেব, দুবেলা হয়ে যাবে, দুজন মানুষ। আর এদিকে দেখো বাসন কোসন পড়েছে, সমস্ত কিছু আমি একটু মেজে নিয়েছি। আর এদিকে প্রায় বৃষ্টি নেমে গেছে, বর অফিসে চলে যাওয়ার পরেই বৃষ্টি নেমেছে হুড়মুড়িয়ে, আর খুব বৃষ্টি হচ্ছে। আর এখন যেহেতু বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা সকলে জানো চারিদিকে জল জমে যাচ্ছে। আর এখানে তা এই বাড়িটা আমি ভাড়া থাকি, নিজস্ব তো নয়। আর যে রাস্তাটা আছে রাস্তাটায় জল জমে গেলেও আবার জলটা নেমে যায় ঠিক সময়ের মধ্যে। তবে বৃষ্টি বৃষ্টিটা যদি একটু থামে তখন সেই সময় জলটা নামে, না হলে নামতে চায় না। তো দেখো জলের স্রোতটা দেখো কতটা উপর থেকে জলগুলো নিচের দিকে আসছে আর পুরো রাস্তার দিকে চলে যাচ্ছে।
আর আমি একটু জোয়ান লেবু আর নুন মাখিয়ে রেখেছি খাবো বলে, কদিন ধরেই শুকাচ্ছে, একটু রোদ পড়ে না, যেই কারণে আমি ঘরের মধ্যেই হাওয়াতে শুকাচ্ছি। আর এটা বিস্কুটের গুঁড়ো। তারপরে দেখো আমি স্নান করে এসে পুজো করে নিয়েছি। বৃহস্পতিবার মালা ও আনেনি, জানি না এত রাতে ফিরেছে, দোকান বন্ধ হয়ে গেছিলো। তো মিষ্টিটা পেয়েছে, মিষ্টি এনেছে আর মায়ের বাড়ি থেকে ফুল এনেছে। আমি সেই দিয়েই পুজো করে নিয়েছি, বৃহস্পতিবারের পূজা কমপ্লিট করে নিয়েছি। আমার নাড়ুগোপাল, আমার কার্তিক সবাইকে খেতে দিয়ে দিয়েছি। দেখো পূজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আমার। বন্ধুরা অনেক দিন পরে আমি আবার একটা ছোট্ট mini vlog তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে কমেন্ট করো, আর আমার নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।